কত কেজি ওজনের ওল পাওয়া যায়?
এই যে দেখছেন গাছ, এই গাছটা যদি আমরা এখন ওলটা তুলি, এখন এই গাছটাতে 4 থেকে 5 কিলো ওল হতে পারে। কিন্তু যদি আমরা 1-2 মাস বাদে তুলি, এই গাছটাই 8-10 কিলো ওল হতে পারে।
আচ্ছা, তো নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ওলের জমিতে বসে আছি। দেখতে পাচ্ছেন এখানে যে ওলের গাছগুলো রয়েছে এইগুলো অনেক বড় বড় ওলের গাছ, অনেক মোটা হয়েছে। এই গাছগুলো, যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো সেকেন্ড গাছ, আর প্রথম যে গাছটা হয়েছে সেই গাছটা হচ্ছে কিন্তু বসে গেছে, মারা গেছে। যে ছোটো ছোটো গাছগুলো এগুলো প্রথম গাছ হয়, আর এইগুলো বর্তমানে যে গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে সেকেন্ড গাছ, মানে যে গাছগুলো নতুন হয়েছে সেই গাছগুলো, ঠিক আছে। তো প্রিয় দর্শক, ওল চাষের উপর আমি আজকের এই পুরো প্রতিবেদনে থাকবো, আর সাথে থাকবে এই যে ওলের জমিতে আমরা বসে আছি সেই ওলের জমির মালিক অর্জুন বিশ্বাস। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরের জাবা গ্রামে। এখানে অর্জুন বিশ্বাস নামে একটা চাষি দীর্ঘদিন ধরে এই ওল চাষ করছেন। বর্তমানে এখানে অনেকটা জমি ওল গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে দেখুন, আপনাদের যে ওল গাছ সেই ওল গাছের থেকে কিন্তু এই ওল গাছটা আলাদা। হ্যাঁ, এই ওল গাছটা তো অনেক বড়, কারণ এই ওল গাছে প্রায় এখন তোলা শুরু হয়ে গেছে, এখন অল্প তুলছে, হয়তো 10-15 দিন পর থেকে অনেক তোলা শুরু হবে। এক একটু ওল না হলেও 5 থেকে 6 কেজি করে হয়েছে। কিন্তু আপনারা যখন ওল গাছ লাগান তখন কিন্তু ওল গাছগুলো মোটামুটি বেশি একটা বড় হয় না, ছোটো ছোটো হয়। এবং ওল যখন তোলেন তখন দেখা যাচ্ছে যে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি করে ওল হচ্ছে, কিন্তু এদেরটা 5-6 কেজি, 6 কেজি হচ্ছে। আমি দেখাবো, হয়তো এই ভিডিওতে না দেখালেও আমি পরের একটা ভিডিওতে দেখাবো যে সত্যি সত্যি ওল গাছ থেকে কত কেজি করে ওল পাওয়া যাচ্ছে, তার একটা ভিডিও আনবো, লাইভ ভিডিও আনবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটা এখন একটা লাইক করে দেন, তাহলে যখনই আমি ওলের ভিডিওটা আপলোড করব তখন কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাজেস্টেড ভিডিও হিসেবে সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন কিন্তু, তাই না? তার জন্য অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন। তো দেখুন, ওল গাছ চাষ করলে এখান থেকে প্রফিট আছে, কারণ 3 মাসের ফসল আপনি যদি সঠিক সময়ে যদি ওল গাছ লাগাতে পারেন এবং সঠিক পরিচর্যা করতে পারেন এবং সঠিকভাবে যদি আপনি ওল গাছ চাষ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। কারণ আপনারা দেখেছেন যে বাজারে এই বর্তমান সময়ে এই জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু ওলের দাম থাকে কেজি প্রতি 30 টাকা, 35 টাকা, 40 টাকা কেজি থাকে। তাহলে একটা ওল যদি 7-8 কেজি হয় তাহলে কিন্তু একটা ওল থেকে আপনি কিন্তু 200-250 টাকা করে ইনকাম করতে পারছেন, তাই না? তা চলুন কথা না বাড়িয়ে আজকে এই ফার্মের কাছ থেকে আমরা জেনে নিই যে ওল চাষ কীভাবে করবেন এবং ওল চাষে কী পরিমাণ টাকা লাভ আছে, কীভাবে ওল চাষ সে থেকে আরও ডেভেলপ করা যায়, অর্থাৎ ওল চাষ পদ্ধতিগুলো। ওকে, নমস্কার দাদা।
নমস্কার,
দাদা আপনার নাম আর ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম অর্জুন বিশ্বাস, গ্রাম জাভা, পোস্ট মহৎপুর, থানা কোতোয়ালি, জেলা নদিয়া।
আচ্ছা, বর্তমানে কতটা জমিতে আপনাদের ওল চাষ আছে?
আমি প্রায় 3 বিঘে মতো জমিতে ওল চাষ করেছি।
ওল চাষ করছেন। অ্যাকচুয়ালি ওল চাষটা কিভাবে করতে হয়?
ওল চাষটা করতে হয় বলতে প্রথমে বীজ সংগ্রহ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
বীজটা যদি আপনি শোধন করে নিতে পারেন সেটা ভালো হয়, না হলে এমনিও লাগানো যায়।
হুম
শোধন করলে বীজটা একটু মানে আরও বেটার আপনার ফলন আসতে পারে।
হুম হুম
এইবার প্রধান ব্যাপার হচ্ছে বীজটা আপনি সংগ্রহ করবেন কোথায়, সেটা আমরা ধরুন মাদ্রাজ থেকে নিয়ে আসি অথবা বিহার থেকে নিয়ে আসি, ডাইরেক্ট আমাদের চেন আছে সেইভাবে নিয়ে আসি, সেইভাবে আপনি সংগ্রহ করতে পারেন।
হুম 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 হুম
এবার মাটি ধরেন আপনার বেলে দোআঁশ অথবা দোআঁশ অথবা সামান্য এঁটেল মাটিতে ওল চাষ মোটামুটি বেটার হয়।
হুম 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 হুম। আচ্ছা, কোন সময় ওল গাছটা লাগে?
ওল মোটামুটি আপনি মাঘ মাস থেকে শুরু করে চৈত্র মাস অবধি লাগাতে পারেন।
আচ্ছা, মোটামুটি এক বিঘা জমিতে মানে 33 শতক জমিতে ক কেজি ওলের বীজ লাগে?
এক একজন এক এক রকম লাগায়, তবে ওলের যদি সাইজ আপনি একটু বড় দেন সেক্ষেত্রে ফলনটা আপনার বেশি আসে, অল্প জমিতে বেশি ফলন পাওয়া যায়।
হুম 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 হুম
আমরা যেমন 20 কুইন্টাল বিঘেতে লাগাই, 33 শতকের বিঘেতে, অনেকে 12 কুইন্টাল, 10 কুইন্টাল, 15 কুইন্টালেও তাদের হয়।
হুম। মানে গড় অ্যাভারেজ একটা বীজ ক কেজি লাগানো উচিত?
মোটামুটি 1.5 কেজি থেকে 2 কেজি লাগালে ভালো হয়,
1.5 কেজি থেকে 2 কেজি ওজনের বীজ লাগালে মোটামুটি ক মাসের ফসল তাহলে?
ভালো হয়। মোটামুটি আমরা ধরেন ফাল্গুন মাসের দিকে লাগিয়ে আষাঢ় মাসের শেষ থেকে তোলা শুরু করি।
ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, 4 মাসের ফসল, তাই তো?
অনেকে এটা এক্সটেন্ড করলে ফলনটা বাড়ে, পরের দিকে আবার দামটাও কমে।
দমটা কমে, তাই তো? তাহলে মোটামুটি আপনারা যে সময় লাগিয়েছেন, এখন বর্তমানে ওল তুললে ক কেজি করে হবে একটা ওল?
আমরা এখন অলরেডি তোলা শুরু করেছি, অনেক বিক্রি হয়ে গেছে।
হুম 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 হুম।
এখন এভারেজ আসছে আর কি 4 কিলো 4.5 কিলো, ওর মধ্যে বড় আছে 7-8 কিলো হয়েছে, কিন্তু এভারেজ আমি বলছি আর কি।
4.5 কেজি। আচ্ছা, এই আরও যদি সময় যায় আস্তে আস্তে তখন
এইটাই যদি আপনি ভাদ্র আশ্বিন মাসে তোলেন, এইটাই এভারেজ আসবে 7 কিলো।
7 কিলো। আচ্ছা, এখন কি রেট আছে বাজারে?
এখন 90-100 এরকম বিক্রি হচ্ছে কেজি।
90-100 কেজি। আচ্ছা, আর যখন আপনারা বীজ লাগিয়েছিলেন 1.5 কেজি 2 কেজি ওজনের বীজ, মোটামুটি তখন বীজের দাম কত টাকা কেজি?
এই বছর বীজের দামটা অত্যন্ত বেশি ছিল। অন্যান্য বছর আমাদের যেমন বীজ 22-23 টাকা 25 টাকার মধ্যে পাওয়া যায়, এই বছর বীজ 50-55 টাকা পর্যন্ত হয়েছে।
হুম, হয়েছিল, তাই তো? আচ্ছা, তো প্রিয় দর্শক, এবার আমরা বীজ সম্পর্কে জানলাম, এবার কোন ধরনের মাটিতে হয় সেটাও জানলাম। এবার একটু লাগানোর পদ্ধতিটা জানবো, যে লাগাতে হলে মোটামুটি কী কী সার ব্যবহার করতে হয়, সেচ ব্যবস্থাপনা, ওষুধ কী কী ব্যবস্থাপনা রয়েছে সেগুলো একটু জানার চেষ্টা করবো। দাদা, যখন আপনারা লাগান তখন কি কি সার ব্যবহার করেন মাটিতে?
প্রথমে আমরা যখন মাটি তৈরি করি, আপনার যদি গোবর সার থাকে সবথেকে বেটার হয়।
হুম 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 হুম
তা সেটা তো এখন গরুর যা পরিস্থিতি সেটা পাওয়া খুব মুশকিল।
হুম
সেক্ষেত্রে আমরা এখন জমিতে যখন জমি তৈরি করি তখন সুপার ফসফেট বিঘেতে মোটামুটি 2 বস্তা আর খোল বিঘেতে 1 কুইন্টাল, এই দিয়ে আমরা জমি তৈরি করি।
হুম, আচ্ছা। হুম হুম
তারপরে যখন জমি তৈরির পরে গর্ত করতে হয়, নির্দিষ্ট মাপের যেমন সাইজের বীজ তেমন আকারে গর্ত করতে হয়।
হুম হুম হুম
করার পর আপনার মোটামুটি ওই লাগানোর সময় ধরেন বীজটা লাগানো হলো, তারপর বীজটা লাগানোর পর মাটি খানিকটা দিয়ে তার চারপাশ দিয়ে আমরা 10-26 দিই, মোটামুটি বিঘেতে 2 বস্তা,
বিঘেতে 2 বস্তা, মানে একটা গড়ে বাড়ছে একটা ওলের গোড়ায় কতটা দেন?
মোটামুটি ধরে নিতে হবে মোটামুটি 100 গ্রাম, 50 থেকে 100 গ্রাম।
100 গ্রাম, 100 গ্রাম করে। আচ্ছা, তারপর যখন অঙ্কুরিত হলো, মানে গাছ বেরোলো, তারপরে কি?
তারপরে ওই ড্রেন করা থাকলো, ড্রেন করে এবার জলটা কিন্তু ফ্যাক্টর, আপনার জলটা কিন্তু ঘন ঘন দিতে হবে, না হলে কী হবে, যখন গাছ বেরোবে, বেরোনোর পর তাতে গাছ শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে। হুম
আপনার যদি 7 দিন অন্তর 10 দিন অন্তর জল দেন সেটা বেটার হয়, আর যদি বৃষ্টি হয় সেটা তো ভালো।
হুম।
আর তারপরে আপনার বেরোনোর পর ওই প্রয়োজন অনুযায়ী আপনি সার দেবেন, যে গাছের তখন আপনি সুফলা দিতে পারেন অথবা 10-26 দিতে পারেন, ইউরিয়া টিউরিয়ার দিকে না যাওয়াই ভালো।
আচ্ছা, তখন কি কি সার দিতে হতে পারে? আচ্ছা আচ্ছা, ইউরিয়াগুলো আর জমি পরিষ্কারের ব্যাপারটা একটু বলবেন।
পরিষ্কার আমরা সাধারণত এখন যে লেবারের ক্রাইসিস, আমরা এখন বেরোনোর আগেই দু একবার পোড়া ওষুধ দিয়ে দিই, আর পরে চেষ্টা করি নিড়ানোর, নিড়িয়ে দিলে ভালো হয়, মানে পোড়া না দিলে পারে ওলটা দেখতে যেমন কালার ভালো হয়, আবার গাছটাচও ভালো থাকে, কিন্তু পোড়া দিলে এদের একটা সাইড এফেক্ট আসে।
আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে যে বাজারে গেলে আমরা দেখি যে ওল কিছু লাল লাল ওল পাওয়া যায়, আবার কিছু সাদা ওল পাওয়া যায়।
হ্যাঁ, এইটা ওই রোগের কারণে হয়, এইটা রোগের কারণে হয়।
আপনাদের কোন জাতটা হয়?
যাদের ওই রোগটা হয়, যেমন পোড়া ওষুধ দিলে অনেক সময় লাল হতে পারে, যদি আপনার ওষুধটা ঠিক করে দেয়া না হয়, গাছে যদি পেয়ে যায় লাল হতে পারে।
হুম হুম
আবার অনেক সময় যদি বিষ শোধন না হয় লাল হতে পারে।
হুম।
এইগুলো হচ্ছে লাল আর সাদা, আমাদের ওল সাদা বরাবর সাদাই হয়।
আচ্ছা, এগুলো মাটির গুণে কি হতে পারে?
এটা মাটির গুণে হতে পারে, অনেক সময় জলের গুণেও, যখন আউলটা ধোয়া হয় সেই সময়ও অনেক সময় লাল হতে পারে।
জল খারাপ, ভালো জল দিয়ে ধোয়া উচিত, তাই না, পরিষ্কার করার সময়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দাদা আমাকে একটা কথা বলবেন যে আপনি তো অনেক ওল রয়েছে, এগুলো কি পাইকারি বিক্রি করেন আপনারা নাকি আপনারা?
এটা আমাদের জমির থেকে সরাসরি তুলে নিয়ে যায়, বাইরের পার্টি আছে, আবার আমরা নিজেরা বাজারে নিয়ে গিয়েও বিক্রি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর একটা প্রবলেম আছে গাছের, গাছ দেখা যাচ্ছে যখন নতুন গাছ আসে হয় কিছুটা এক দু হাত হওয়ার পরে গাছটা হচ্ছে হলুদ হলুদ হয়ে যায়, এইটা কি সমস্যার কারণে?
এইটা প্রধানত এটা এক ধরনের রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগ।
হুম হুম।
এইটা ওই বীজটা যদি শোধন করা যায় তাহলে এই রোগটা আসার সম্ভাবনা কম থাকে।
কম থাকে। আচ্ছা, এগুলো সেচের কোনো সমস্যা থাকে নাকি?
না, সেচ বললাম, সেচটা দিয়ে রাখতে হবে। সেচ ভিজা থাকলে ভালো ভালো হয় একদম।
মাটি সবসময় ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে রাখতে হবে। আচ্ছা, আর এক তো প্রিয় দর্শক, আমরা দাদার কাছ থেকে অনেক প্রতিবেদন থাকবো, তারপর আমরা ওলের জমিতে যাব। তো দাদা আমরা কয়েকটা গাছ দেখবো, সেই গাছ থেকে কি পরিমাণ ওল পাওয়া যেতে পারে সেগুলো আমাদেরকে একটু বলবেন। এই গাছটা থেকে মোটামুটি কি পরিমাণ, কত কেজি ওজনের ওল পাওয়া যেতে পারে?
এই যে দেখছেন গাছ, এই গাছটা যদি আমরা এখন ওলটা তুলি, এখন এই গাছটাতে 4 থেকে 5 কিলো ওল হতে পারে, কিন্তু যদি আমরা 1-2 মাস বাদে তুলি এই গাছটাই 8-10 কিলো ওল হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, তো দাদা এখানে দুটো গাছ কেন?
এই প্রথম একটা গাছ বেরোবে, প্রথম গাছটা বেরোনোর পর কিছুদিন বাদে 1 থেকে 1.5 মাস বাদে এই 2 নম্বর গাছটা বেরোবে।
হুম হুম হুম।
মানে এইটা তখন মানে আস্তে আস্তে যেরকম হলুদ দেখছেন হলুদ হয়ে গেছে, আস্তে আস্তে হলুদ হতে শুরু করবে, এটা হলুদ হয়ে এটা মারা যাবে। তারপরে এই গাছটা আপনার অনেকদিন তাজা থাকবে, মানে প্রায় আশ্বিন মাস অবধি তাজা থাকবে। এরবার এর থেকে পাশ থেকে আবার পোয়া বেরোবে, সেই পোয়াটা আপনি কেটে বাজারে বিক্রি করতে পারবেন। ওলের পোয়া বিক্রি করবেন, বেশ ভালো পয়সা হয়।
ভালোবাসা যায়, তাই তো? আচ্ছা দাদা, ওলের গাছের দূরত্বটা কত বাই কত লাগাতে হয়?
এটা বীজের উপর নির্ভর করে হয়। আপনি যদি বড় সাইজের বীজ লাগান সেক্ষেত্রে 2.5 হাত বাই 2.5 হাত লাগাবেন, আর যদি ছোটো সাইজ লাগান 2 হাত 2 হাত হতে পারে, 2.25 2.25 হতে পারে, এরকম হতে পারে। আর বেশি বড় যদি আপনি 3 কিলো সাইজের বীজ লাগান সেক্ষেত্রে 3 হাত 2.75 হাত অন্তর লাগাতে হবে।
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ চাষির সঙ্গে কথা বললাম। তিনি দীর্ঘদিন ধরেই এই ওল চাষ করছেন, সেটা তো ভিডিওর মাঝে বললে। অবশ্যই আপনারাও আরও ভালো উন্নতি করুন এই ওল চাষে, সেটাই আমরা চাই। এর জন্য কয়েকটা জিনিস খুবই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যদি ওলের বীজটা বড় ওলের বীজ লাগান, 1 কেজি 1.5 কেজি 2 কেজি লাগান, তাহলে ভালো ফলনটা পেতে পারেন। অবশ্যই সঠিক মাটি নির্বাচন করতে হবে, জলসেচটা সঠিকভাবে দিতে হবে, আগাছা দমনটা সঠিকভাবে করতে হবে এবং 3 থেকে 4 মাস পরে আপনার ওল তোলার প্রয়োজন পড়ে। তখন আপনি হয়তো যে পরিমাণটা ওয়েট পাবেন, যত বেশি দিন যাবে তত বেশি কিন্তু আপনি ওয়েট গেইন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওল গাছের উপর বা ওল চাষের উপর সব বিভিন্ন ধরনের চাষ পদ্ধতি বা ইনকাম বা জীবিকা সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা এরকম ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।